নমস্কার, নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে অনেক দিন পর আবার ইউটিউব ব্লগ শুরু করেছি। এখন তো সিজন বুঝতেই পারছেন, বর্ষাকাল, চাষিদের মাঠে ধান লাগাবার মেলা পড়েছে। কেউ লাগাচ্ছে, কারো জমি রেডি আছে, কারো লাগানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন অনেকে লাগাচ্ছে। ওই পাশে গরুর লাঙ্গল দিয়ে চাষ করা চলছে। যদিও এখন অনেকে ট্রাক্টর দিয়ে জমি চাষ করছে, তাও যাদের নিজস্ব গরুর লাঙ্গল আছে তাদের নিজেরাই চাষ দিচ্ছে। আসলে গরুর লাঙ্গল দিয়ে চাষ করা একটা আলাদা মজা। মজা মানে জমিটা ভালো রেডি হয়, যখন ইচ্ছা এসে চাষ দিতে পারলো। দেখতে পাচ্ছেন যতদূর চোখ যাবে তত দূরই জমি রেডি এবং জমি লাগানো হয়ে আছে। আর দূরে যেন কুয়াশার মতো পড়ছে, কুয়াশা নয় বৃষ্টি পড়ছে। আজকে মনে হচ্ছে বর্ষা শুরু হয়েছে। এই যে এত জমি বাগানো আছে, রেডি করা আছে বা জমি চাষ দেওয়া হয়েছে, সবই শ্যালো থেকে জল তুলে জমিতে চাষ দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন কৃষকরা কি পরিশ্রম করে চাষ করে, এটা আপনাদেরকে ভাবতে হবে। যদিও আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে না, কিন্তু দেখলে ভাবনাটা চলে আসবে। দূরের থেকে ওরকম মনে হয় যে চাষ করা খুব সহজ, আসলে তা না। অনেক পরিশ্রমের ফসল, অনেক মাটির সঙ্গে যুদ্ধ করে তবে ধান জমিতে লাগানো হয়, ধান ফলে মা লক্ষ্মীকে ঘরে তোলা হয়, সেই মা লক্ষ্মী আমরা খাই। বুঝতে পারছেন তো? যাই হোক, ছোট্ট একটি ব্লগের মাধ্যমে আপনাদের তুলে ধরলাম বর্তমান পরিস্থিতি এবং চাষিরা কীভাবে কাজ করছে। যদি ব্লগটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর কি, আর কিছু বলার নাই। ধন্যবাদ।